নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। ঝড় বৃষ্টির সন্ধেবেলায় চা কফি দিয়ে চটজলদি দারুণ টেস্টি কোনো স্ন্যাকস খেতে যদি চান, তাহলে আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুব কাজে লাগবে। সামান্য একটু ঘরোয়া উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে। তাই চলুন স্ন্যাক্সটা তৈরি করে ফেলি। আজকে চটজলদি দারুণ টেস্টি একটা স্ন্যাকস তৈরি করব। তার জন্য এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু ময়দা দিয়েও করা যায়, তবে আটাটা হেলদি বলে আমি সেটা দিয়েই করছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ময়ানের জন্য অল্প রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। ডোটা তৈরি করে নিয়েছি। এবার এর ওপর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে ভালো করে লাগিয়ে নিয়ে এটাকে আমি 3-4 মিনিট রেস্টে রেখে দেব। ডোটার মধ্যে তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আগেই বললাম 3-4 মিনিট রেস্টে রেখে দেব। আর এই সময়ের মধ্যে চলুন এই স্ন্যাক্সটার জন্য একটা ফিলিংয়ের দরকার, সেটা তৈরি করে ফেলি। এবার এই স্ন্যাক্সের জন্য ফিলিং তৈরি করব। সেজন্য কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটু কারি পাতা, দিয়ে দিচ্ছি চপড করা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা যদি না থাকে অল্প করে একটু আমচুর পাউডার দিতে পারেন। এর সাথেই দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনের পরিমাণটা কিন্তু একটু কমই রাখবেন, কেননা আটার মধ্যেও নুন দেওয়া আছে আর চাট মশলাতেও নোনতা ভাব থাকে। কথায় কথায় এর মধ্যে দেখতেই পেলেন অল্প একটু জল দিয়ে দিলাম, না হলে মশলাটা কষানো যাবে না। এবার ফ্লেমটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মিনিট খানেক মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো বাদাম, এটাকেও মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি।
মিনিট দুয়েক সময় নিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুর সাথে আলুটাকে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা যদি চান এখানে আলুর সাথে সবজিও কিন্তু গ্রেট করে দিতে পারেন, বা কেউ যদি মনে করেন যে আলু দেবেন না তাহলে কিন্তু শুধু সবজি দিয়েও করা যেতে পারে। তবে সেক্ষেত্রে বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে একটুখানি বেসন দিয়ে দেবেন, না হলে ফিলিংটা ভরতে অসুবিধা হবে। মিনিট দুয়েক সময় নিয়ে সেদ্ধ করা আলুটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার কিন্তু ফিলিং একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ফিলিংটা রেডি হয়ে গেছে আর ওটা তৈরি করতে করতে ডোটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। ডোটাকে আবারও একবার ভালো করে মেখে নিয়ে তার থেকে ছোট ছোট করে দেখুন এই রকম সাইজের লেচি কেটে নিয়েছি। এবার তাহলে চলুন স্ন্যাক্সটা তৈরি করে নিই। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য, অল্প একটু অয়েল ব্রাশ করে এটাকে বেলে নেব। দেখুন একটা ছোট লুচির মতো করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে তৈরি করে রাখা ফিলিংটা দিয়ে দিলাম। ফিলিংটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার এটাকে সাইডগুলো এইভাবে ধরে মুড়িয়ে নিচ্ছি। দেখুন এই ধরনের করে নিয়েছি। এবার এটাকে শুধু হাতে প্রেস করে করে একটু সাইজে বড় করেও নিচ্ছি, আর তার সাথে সাথে ফিলিংটাও কিন্তু সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যাচ্ছে। একটা স্ন্যাকস কিন্তু পুর ভরে একদম রেডি করে নিয়েছি। এইভাবে তাহলে আমি সবকটা তৈরি করে নিই আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা স্ন্যাকস পুর ভরে রেডি করে নিয়েছি। আর এবার এগুলোকে শ্যালো ফ্রাই করব, সেজন্য প্যানের মধ্যে অল্প রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ডিপ ফ্রাইও করতে পারেন। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। প্রথম ব্যাচের এই চারটে আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে একটা দিক হয়ে যাওয়ার পরই কিন্তু উল্টানো যাবে, না হলে কাঁচা অবস্থায় উল্টাতে গেলেই ভেঙে যাবে। প্রথম ব্যাচের যে চারটে ভাজার জন্য বসিয়েছিলাম সেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো সব তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর এইভাবে বাদবাকিগুলো ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি চটজলদি স্ন্যাকস রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।
এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।